হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউসিবি নিবেদিত জীবনী গতি গতি জীবন পাওয়ার্ড বাই অপসোনিন ফার্মার আজকের পর্ব থেকে আমি মেঘদাদ হাসান রানা। দর্শক, হাঁটু ব্যথা মানুষের হতেই পারে, কিন্তু এই হাঁটু ব্যথা যখন আপনার একেবারে জীবন অতিষ্ঠ করে তুলবে, যখন আর আপনি এই হাঁটু নিয়ে চলাফেরা করতে পারবেন না, তখন আধুনিক একটি শল্য চিকিৎসা আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ হচ্ছে, যার নাম হচ্ছে হাঁটু প্রতিস্থাপন সার্জারি বা টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি। এই টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি আমরা জানি, ধরুন আপনার একটি পায়ে সমস্যা হলো বা হাঁটুতে সমস্যা হলো, আপনার একটি পায়ের নি রিপ্লেসমেন্ট সার্জারি করা হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে আমার যদি একসাথে দুইটা পা ক্ষতিগ্রস্ত হয় বা হাঁটু ক্ষতিগ্রস্ত হয়, তো সেক্ষেত্রে আমি কিভাবে দুইটি হাঁটু একই সাথে প্রতিস্থাপন করা যাবে কিনা?
এগুলো কিন্তু
তো আজকের বিষয়টা আমরা সে কারণেই নির্ধারণ করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে দুইটি হাঁটু অর্থাৎ দুই হাঁটু প্রতিস্থাপন সার্জারি, দ্রুত সুস্থতার নতুন দিগন্ত। অর্থাৎ একই সাথে দুইটি হাঁটু প্রতিস্থাপন সার্জারি, যেটা আপনার জীবনকে মানে বদলে দিবে বিষয়টা, যে আপনার একটা অসহনীয় কষ্টকর জীবন থেকে সুন্দর একটা জীবনের দিকে ধাবিত করবে। আজকের বিষয়টি এ কারণে নির্ধারণ করেছি আমরা। আর এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন, LabaidHospital arthroplasty সেন্টারের চিফ কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রানা, কি খবর?
স্যার কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি, ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
স্যার অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা বরাবরের মতো আজও সংযুক্ত হয়ে গেলাম আমাদের ইউসিবি নিবেদিত এবং অপসোনিন ফার্মা নিবেদিত আমাদের যে জীবনী গতি গতি জীবন অনুষ্ঠানে। এবং স্যার আমরা কথা বলতে চাই বাইলেটারাল নি রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। অনেকেই প্রশ্ন করে যে স্যার আপনি তো আমার হাঁটু প্রতিস্থাপন করবেন, আমার তো দুই হাঁটুতে সমস্যা, আমি কি একসাথে দুই হাঁটুতে রিপ্লেসমেন্ট করে দিবেন নাকি একটা হাঁটু করে তারপরে পরে আরেকটা করবেন?
আচ্ছা।
এরকম প্রশ্ন তো প্রায়শই পান আপনি। আমরা প্রথমেই একেবারে ডিরেক্ট এই প্রশ্নের উত্তরটা জানতে চাই স্যার, তারপরে আমরা অন্য প্রশ্নে যেতে চাই।
না, এটা সত্যি কথা, মানুষ দুই হাঁটুই রিপ্লেসমেন্ট একসাথে করতে পারলে বা প্রতিস্থাপন একসাথে করতে পারলে ভালো হতো, ভালো হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্ভর করে তো সার্জনের উপর না, যদিও এটা একটা জটিল এবং খুব সময় সাপেক্ষ সার্জারি, তারপরেও এখন অনেক সময় আমাদের কম লাগে, আমরা অনেক কম সময়ে করে দিতে পারি। মানে যেটা বলা হয় যে করতে করতে এক্সপার্টাইজ তৈরি হয়ে যায় বা হাতও পেকে যায়।
রাইট,
তো কিন্তু কথাটা হলো সেটা নয়, কথা হচ্ছে যে রুগীর ফিটনেসটা গুরুত্বপূর্ণ এই জায়গাতে। যদি মনে হয় যে না, রুগীটা তো ফিট না, ওই পেশেন্ট দুটো হাঁটুর জন্য সে ফিট না, তার আদার কোমরবিডিটিস রয়েছে, তার ডায়াবেটিস বেশি ছিল, কন্ট্রোল হয়েছে রিসেন্টলি, তারপরে তার হার্টের প্রবলেম আছে কিছুটা, তারপরে তার অনেকদিন ধরে ভুগতেছে অন্য অন্য অসুখে, এই সব মিলায়ে থাইরয়েডের সমস্যা রয়েছে, এই সব মিলায়ে আমরা যখন তাকে যখন চেক আপ করি, বা আমরা বলি যে প্রি অ্যানেস্থেটিক চেক আপ বলা হয়, পাকু বলা হয়, প্রি অ্যানেস্থেটিক চেক আপে যদি সে মনে হয় যে না, তার এই সমষ্টিগতভাবে জিনিসগুলো ভালো আছে, তখন তারা গো অ্যাহেড করতে দেয় অ্যানেস্থেটিস্টরা এবং আমাদের অন্য ডিপার্টমেন্টের লোকরাও।
জি। জি।
আমরা সবাইকে মিলে একটু কথা বলে নেই যে হার্টের ডাক্তারের মতামত নিয়ে যদি কার্ডিয়াক প্রবলেম থাকে, অথবা অনেকের পেসমেকার আছে বা তার স্টেন্টিং করা আছে, তার বাইপাস করা আছে, তখন অবশ্যই আমরা কার্ডিওলজিস্টের বা কার্ডিয়াক সার্জনের মতামত গ্রহণ করি।
জি। জি।
কিংবা তার হয়তো বা একটা ছোটখাটো স্ট্রোক হয়েছিল, এখন তার ভালো আছে, তো তখন আমরা নিউরোলজিস্টের অপিনিয়ন মতামত গ্রহণ করি। কিংবা তার কিডনির কোনো এক সময় খারাপ হয়েছিল, আর পরবর্তীতে আবার ভালো, এখন আবার দেখা যাচ্ছে একটু খারাপ হয়েছে, কারণ সে মানে কন্টিনিউয়াসলি পেইন কিলার, ব্যথানাশক ওষুধ খেয়েই যাচ্ছে, তো তখন তার কিডনি খারাপ হয়ে গেছে। তো এইখানে আমরা আবারও কিডনির মতামত গ্রহণ করি। এইভাবে আসলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি তার দুটো একসাথে করা যাবে কি যাবে না।
স্যার আমি জি স্যার, অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা যদি বলি যে এই দুইটি হাঁটু একসাথে প্রতিস্থাপন সার্জারি, আমরা বলছি দ্রুত সুস্থতার নতুন দিগন্ত। মানুষ তো দ্রুত সুস্থ জীবনে ফিরে যাচ্ছে। এখানে আর কি কি সুবিধা পাচ্ছে স্যার? কি এই দুইটা হাঁটু যদি একসাথে প্রতিস্থাপন করা যায়, রোগী যদি ফিট থাকে, তাদের সুবিধাগুলো কি কি স্যার? তাহলে?
রাইট, সবচেয়ে বড় সুবিধা হলো এই যে যদি একটা হাঁটু অপারেশন আমরা করলাম, করে আবার কিছু তো ব্যথা থাকে, কাটাকাটির ব্যথা, একটা নতুন যন্ত্রকে ভিতরে বসায় দেওয়া হচ্ছে। আমি অনেক সময় রানা বলে থাকি, আপনি জানেন যে এই যে নতুন একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি আসে, নতুন আসে, তখন অনেক কষ্ট হয়, অনেক অ্যাডজাস্ট করতে টাইম লাগে।
রাইট, রাইট,
তো এখানেও আমাদের তাই, যে আমাদের একটা হাঁটুর ভিতরে একটা নতুন যন্ত্র বসিয়ে দেওয়া হলো। সে যন্ত্রটা যদি অনেক দামি, অনেক কস্টলি এবং অনেক এটা উন্নত দেশ ছাড়া বানাতে পারে না, তো সেটা গেলেও তার তো একটা পরিবর্তন হচ্ছে ভেতরে। এই পরিবর্তনটার জন্য প্রথমে সে অস্বস্তি ফিল করে বেশ কয়েকদিন, ধীরে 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 এটা ঠিক হয়ে যায়।
রাইট।
যদিও আমরা হাঁটার ওই দিনেই বা তার পরের দিনেই বা তার পরের দিনে হাঁটতে দেই যে পুরো ভার দিয়ে আপনি হাঁটবেন, কোনো অবসর খাওয়ার কোনো কারণ নেই।
এটি হলো একটা বড় একটা সুবিধা। দ্বিতীয়, একসাথে করলে এই যে দুই ব্যথাটা একসাথেই হচ্ছে এবং একসাথেই ব্যথা তার, মানে ব্যথা তো হচ্ছেই, কাজেই একটা করলেও ব্যথা, দুটো করলেও ব্যথা, তাই না?
সুবিধা, জি স্যার। জি।
এবং ৩ দিন ৪ দিনের দিন যখন সে হাঁটা শুরু করে দেবে তখন অবশ্যই তাকে ভালো লাগবে এবং একবার ব্যথা মুক্ত হয়ে গেল, পুরো ভার দিয়ে হাঁটছে, পাটা বেঁকে গেছে ধনুকের মতো, এখন সোজা হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এই যে একটা নতুন জীবনে ফিরে গেল সে, এটা গেল একটা। আরেকটা হচ্ছে যে অর্থনৈতিক ব্যাপারটা আছে, কারণ আমাদের ইমপ্লান্টের যে জিনিসটা লাগানো হয় সেটা তো ভালো জিনিস লাগাতে গেলে তো আমি এখন পোলাও বিরিয়ানি খাবো, হাজির বিরিয়ানি খাবো, কাচ্চি বিরিয়ানি খাবো, তো আমার তো বেশি খরচ করতেই হবে।
জি। রাইট। <chuckles> রাইট।
পন্তা খাবো, ভাত খাবো, মানে কাঁচামরিচ দিয়ে, সেখানে অনেক কমে খরচ হবে।
হুম।
তো কাজেই ভালো জিনিস, ভালো অপারেশন রুম, ভালো অপারেশন থিয়েটার, ভালো টিম, ওরকম যদি ভালো কাজ করতে হয় পয়সা কিছু খরচ হয়। এই কাজটা যখন আমি দুটো একসাথে করছি, আমার একই অ্যানেস্থেশিয়া লাগছে, একই ওষুধ লাগতেছে, ঠিক কিনা?
হুম। রাইট।
একই ওষুধ, একই অ্যানেস্থেশিয়া, একবারই কাজটা হয়ে যাচ্ছে। কাজেই এইখান দিয়ে তার বেনিফিটটা অনেক কমে যায়, অনেকটা পাচ্ছে সে, অনেকটা সুবিধা পাচ্ছে। অলমোস্ট আমি বলবো ১ লাখ থেকে ১.৫ লাখ ২ লাখ টাকা তার কম খরচ হয় যখন সে দুটো একসাথে।
ওয়াও! এটা বিশাল একটা বেনিফিট স্যার। আমাদের মতো দেশের মানুষের জন্য ১ থেকে ১.৫ লাখ টাকা একটা অপারেশনে সেভ হওয়া বিশাল বেনিফিট।
হ্যাঁ, আমাদের দেশের একেবারে, একেবারে। কারণ ৪.৫ লাখ ৫ লাখ টাকা খরচ করার ক্ষমতা অনেক লোকেরই থাকে না এবং বেশ কষ্টকরও হয়ে যায় না হঠাৎ করে এত টাকা ম্যানেজ করা।
জি। রাইট। রাইট। স্যার, আমরা বাকি কথাগুলো শুনতে চাই। একটি প্রেজেন্টেশন রয়েছে আমাদের সাথে। আমরা প্রেজেন্টেশনটা দেখে দেখে বাকি কথাগুলো শুনতে চাই এবং আরো ডিটেইলসে জানতে চাই এই বিষয়টি নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের দর্শকদের জানাতে চাই আরো ডিটেইলসে স্যার। একটু যদি আমরা প্রেজেন্টেশনটা দেখি।
আচ্ছা।
জি। জি স্যার। দুই হাঁটুর প্রতিস্থাপন সার্জারি, দ্রুত দ্রুত সুস্থতার নতুন দিগন্ত।
এই যে দুই সার্জারি।
জি স্যার, আমরা পেয়েছি, আমাদের সামনে পেয়েছি।
আসলে এটাতে এটাতে বলা হয় যে অবশ্যই তো নতুন, এটা দিগন্তটা খুলে দিচ্ছে, দুটো একসাথে হয়ে গেল, মানুষটা একেবারেই ফ্রি হয়ে গেল না?
রাইট।
এটা তো কম কথা নয়, তাই না? এবং যেমন কিছুদিন আগে একটু গল্পটা বলে নিই। কিছুদিন আগে এক রুগী আমাদের তার হাজবেন্ডকে নিয়ে, তার হাজবেন্ডের পা ভেঙে গেছে, সে এক মাসের মধ্যে তার হাজবেন্ডকে ঠেলে নিয়ে চলে আসলো, দুই হাঁটু একবারই করেছিল।
জি।
তো এটা কেস আমাদের এখানে রয়েছে, আমরা দেখাতে পারবো। তো কিভাবে কাজ করে সেটা দেখালাম, এইভাবেই এটা কাজ করে, তাই না? যে হ্যাঁ, হ্যাঁ, এবং হাঁটুর ব্যথার প্রধান কারণগুলো কি কি?
জি, রাইট।
যেমন আমরা অস্টিওআর্থ্রাইটিসটাকে প্রধান কারণ মনে করবো, কারণ বয়সকালে পরিবর্তন হয়। মানুষ কিন্তু বলে কি কেন হচ্ছে ডাক্তার এটা, এটা না হলে হতো না। আরে বাবা, তা আমার চুল পড়ে যাচ্ছে কেন, আমার চুল পেকে যাচ্ছে কেন, আমার মাসিক বন্ধ হচ্ছে কেন?
<chuckles> <chuckles> রাইট,
এই কথাগুলো তো উত্তর নাই। আমি বয়স হয়ে যাচ্ছে, আমার নাতিপুতি হয়েছে, আরে আমি এখন তো যাবোই। আমি যদি আগে থেকে ওরকম ভাবে প্রতিরোধের ব্যবস্থা করি সেটা হয়তো কিছুটা সম্ভব। তবুও যদি জেনেটিক্যালি কারো থাকে তাহলে তো ঠেকানো যাবে না। ঠিক তেমনি রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটি একটা ভয়ঙ্কর বাজে রোগ, আমি বলবো বাজে রোগ। এতে হাত পা জয়েন্টগুলোতে প্রচন্ড ব্যথা করে, যেটা বলা হয় বাতের ব্যথা। এবং যারা এই রোগের আক্রান্ত হয় তাদের সত্যি সত্যি কষ্টকর লাইফ লিড করতে হয়, জীবন যাপন করতে হয়। তারপরে আসতেছে অতিরিক্ত ওজন। ওজন একটা এমন জিনিস, এটা একটা বলা হয় যে আমাদের মানে ওজন বাড়তেছে, তার সাথে সাথে আমি হাঁটা বন্ধ করে দিচ্ছি, আরো খাইতে ইচ্ছা করতেছে, মানে বসে বসে আছি, আরো ডিপ্রেশনে ভুগতেছি, যাই পাইতেছি তাই খাইতেছি, আরো ওজন অতিরিক্ত হচ্ছে, ওজন বাড়তেছে, হাঁটু ব্যথা বাড়তেছে।
রাইট।
সো এটাকে বলা চলে যে মানে ওর সঙ্গে ওর জন্য অঙ্গাঙ্গিভাবে জড়িত না, এবং ও ওজনও বাড়াচ্ছে, আবার হাঁটুকেও আমার বন্ধ করে দিচ্ছে।
জি,
তারপরে একসময় গা পা ফুলে গেল, এই যে রুগী আসছে 130 কিলো ওজন, হাঁটু অপারেশন করবে, ভর্তি হয়েছে 130 কিলো ওজন এক মহিলা, যার হাইট হলো 4 ফিট 9 ইঞ্চি। তখন আমি বললাম এই মানুষটাকে আমি অপারেশন করে দেবো কষ্ট করে, যথেষ্ট কষ্ট হবে অপারেশনটা করতে, দুই হাঁটুই করতে হবে, একসাথে করা যাবে না অবশ্যই। তো আমি ওদেরকে বলছি যে আপনারা একটু চিন্তা করেন, কারণ এই মানুষ এখন যেভাবে ডিপ্রেশনে চলে গেছে, সে ডিপ্রেসড হয়ে গেছে, হাসপাতালে তাকে জোর করে ভর্তি করে দিল, না আমাকে আপনি ঠিক করে দেন। তাহলে আপনারা আগে এই অন্য ডিপার্টমেন্টকে দেখেন, তারপরে ফিজিওথেরাপি লাগান, মানসিকভাবে শক্তি অর্জন করেন। অপারেশন তো করা যাবে, না হাঁটলে তখন লাভটা কি? কারণ আমি কষ্ট করে করলাম, আমার কষ্ট হলো, আপনার পয়সা খরচ হলো, কিন্তু আপনি যদি রুগীটা না হাঁটলো, এর চেয়ে আর কিছু খারাপ কিছু হবে না, তাই না? কাজেই ওজন একটা বিরাট মানে বিরাট অধ্যায় বা একটা রোল, একটা মানে প্লে করে।
জি। বাধা আমাদের জন্য একটা অভিশাপ বলবো এটা স্যার।
অভিশাপ, অভিশাপ,
ওজন আধিক্য আমাদের জন্য অভিশাপ, যে কোনো অসুখের।
অভিশাপ।
জি,
হ্যাঁ, আর আমাদের এইসব দেশে হয় কি, আমাদের মানুষগুলো তো একটা জেনেটিক্যালি আমরা ছোটখাটো মানুষ না, আমাদের মানুষ কয়জন 6 ফিট আছে।
জি,
তো আমাদের এই মানুষগুলো যখন এই 4 মানে 4.5 বা 5.5 ফিট, হ্যাঁ, বা 5 ফিট 2 ইঞ্চি 1 ইঞ্চি লম্বা, ওজন হয়ে যাচ্ছে 80 কিলো 90 কিলো, তখন এই হাঁটু আর ওজন নিতে পারছে না।
ঠিক আঘাতজনিত কারণ আরেকটা কারণ, আঘাতে কোনো কারণে যদি ড্যামেজ হয়ে যায় আমার ভিতরের মসৃণতাটা, আর্টিকুলার কার্টিলেজ বা আমাদের কার্টিলেজগুলো, নরম হাড্ডি, কুরকুরে হাড়গুলো, তখনও কিন্তু মানে এটা আলটিমেটলি আমরা অস্টিওআর্থ্রাইটিস মানে হয়ে যায়।
রাইট,
ঠিক তেমনি প্রদাহজনিত কারণে হতে পারে, টিউবারকুলার আর্থ্রাইটিস, সেপটিক আর্থ্রাইটিস হয়েছিল এক সময়, এখন তার নাই, কিন্তু ওটা একটা বিরাট সমস্যা হতে পারে।
রাইট।
তো এর মুক্তি পাওয়ার উপায় হলো কতগুলো, যেমন সাইক্লিং একটা বড় ব্যায়াম, ভাঁজ সোজা করা, ব্যায়াম করা, হাঁটু ভাঁজ সোজা, ভাঁজ সোজা, হ্যাঁ, এবং এইরকম ভাবে জিমে যাওয়া, মানে রীতিমতো বডিটাকে কি একটা সুন্দর ফিগার তৈরি করছে ওই ভদ্রলোক, তাই না? বাধাপ্রাপ্ত ব্যায়াম করা, গরম সেক, ঠান্ডা সেক যেটা ভালো লাগে, বিভিন্নভাবে শরীরটাকে নাড়ানো, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাড়ানো, উঠবস করা, নিচে বসা, ওঠা, দৌড়ানো, সমস্ত কিছু করা, এটাই হচ্ছে life is movement, movement is life.
হুম। আমাদের অনুষ্ঠানের নামই এটা।
হাঁটুতে, হ্যাঁ, আমাদের নামই হলো এটা, রাইট।
<chuckles> জি। <chuckles> জি।
হাঁটুতে ইনজেকশন সাময়িকভাবে আরাম দেবে, কিন্তু এটা তো বেশি দিন দেওয়া যাবে না এবং লাভও নাই। কাজেই হাঁটু আমি বলবো যে ইনজেকশন নেহাত একটা দুইটা দেওয়া যেতে পারে যখন খুবই কষ্ট হবে, আদারওয়াইজ।
রাইট।
এবং কেউ কেউ বলে কি হাঁটু থেকে পানি জমছে, পানি বের করবো। আমি বলি যে শরীরের 70 ভাগই হচ্ছে পানি, আর 30 ভাগ হলো অন্য কিছু। তো এই 70 ভাগ পানি, যেখানে পানি আছে, যেখানেই শরীরে ফোঁটা করবেন, রক্ত মানে রক্তগুলো পানির মতো হয়ে বেরিয়ে আসে। কাজেই এই ফুটা করে পানি কথা বলে অযথা পানি বের করার নাম করে আমরা রুগীদেরকে বিভ্রান্ত করার জন্য আমি মনে করি না এটা ঠিক। পানি যখন বেশি জমবে, একেবারে হিউজ সোয়েলিং, তখন আমি বলবো যে moderate to heavy severe swelling এ আমরা পানি বের করতে পারবো বা রস বের করতে পারবো। আর সাইনোভিয়াল ফ্লুইড বডির মধ্যে থাকবেই, প্রত্যেকটা জয়েন্টই রয়েছে, সেগুলোই আমার জয়েন্টকে মসৃণ রাখতেছে।
রাইট স্যার।
কাজে এখানে ওইসব কথা বলে লাভ নাই যে ইনজেকশন দিলেই একেবারে সে তার হাঁটু ক্ষয় হয়ে গেছে, হাঁটু শুকায় গেছে, হাঁটু জেলি নাই, বেরিয়ে গেছে সবকিছুই।
পুরোপুরি ভালো হয়ে যাবে এটার কোনো ভিত্তি নাই আসলে, এটা এক ধরনের।
এগুলো আনট্রু, এগুলো ঠিক নাই কথাবার্তা বলতে হবে।
Right sir.
Movement করেন, মোশন লোশন তৈরি করবে, মানে অটোমেটিক্যালি যত মোশন হবে তত ভিতরে লোশন তৈরি হবে, ফ্লুইড তৈরি হবে। গাড়ির মোবিল যেমন মোবিল দিতে হয়, এখানে তো লাইফ, সেজন্য বায়ো কথাটা আসছে, জীবন আছে এখানে, জীবনের প্রত্যেকটা জায়গাতেই রস আসতেছে, মুখের মধ্যে রস আসতেছে অটোমেটিক্যালি, তাই না?
রাইট।
তো এটাও গুরুত্বপূর্ণ।
জি স্যার।
কাজে ইনজেকশন একটা বড় রোল প্লে করে এটা বলা যাবে না। হ্যাঁ, সাময়িকভাবে আরাম দিতে পারে, কিন্তু আলটিমেটলি এটা সলিউশন না।
জি, রাইট স্যার।
সলিউশন হলো আপনাকে ব্যায়াম করা, এক্সারসাইজ করা।
এই যে আমি বহু আগে একটা ইয়া বের হয়েছিল আমার, আমি যখন ঢাকা মেডিকেল।
ও, আপনার খুব ইয়াং বয়সের একটি ছবি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ। তো ওখানে বলছিলাম যে হাঁটুর আর্থ্রাইটিস ঔষধে কখনো ভালো হয় না। হ্যাঁ, আর্থ্রাইটিস রোগটাই তো ওষুধে ভালো হবে না।
ও।
কারণ ওই যে ওখানে ঢাকা মেডিকেলে অপারেশন করা হচ্ছে, নি রিপ্লেসমেন্ট করা হচ্ছে, তখনই এটা বের হয়েছিল এই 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 ইয়েটা।
জি।
তো এটি, হ্যাঁ, এবং ওই সময়কার ছবি এটা আমার, এবং এটা আমার ফ্যামিলির ছবি এখানে দিয়েছে।
জি।
তো
আপনার খুব ইয়াং বয়সের একটি ছবি এবং খুব
হ্যাঁ। অনেক ইয়াং বয়স।
আমাদের দেশের খুবই সুদর্শন দেখাচ্ছে।
হ্যাঁ, তখন আমি ঢাকা মেডিকেলে আমি, হ্যাঁ, তো কখন হাঁটুর প্রতিস্থাপন করবো, চলাফেরা করতে অক্ষম, হাঁটুর বেশি মানে প্রদাহ এত বেশি, অস্বস্তিকর একটা পরিবেশ ভিতরে, মনে হয় যেন একেবারে কেমন লাগতেছে।
জি।
তারপরে ভাঁজ করতে অক্ষমতা আছে, ভাঁজ করতে পারি না, সোজা করতে পারি না, রেস্ট পেইন হচ্ছে।
রাইট। রাইট।
তারপরে হ্যাঁ, এখন ব্যায়াম করবো না আমি অপারেশন করবো, কথা হলো এটা। এখানে শরীর যদি আমার ভালো থাকে, আমি যদি এক্সারসাইজ করি, স্ট্রং রাখি, হাঁটুকে স্ট্রং রাখতে পারি, তাহলে আমার কেন অপারেশনে যাব?
হ্যাঁ।
কাজে অপারেশন হচ্ছে শেষ পন্থা এটা। আমি যদি এক্সারসাইজ করে ওজন কমিয়ে মাসেলকে শক্তিশালী রেখে নিয়মিত এক্সারসাইজ করে ভালো থাকতে পারি, 2 ঘন্টা না হলেও 1 ঘন্টা কমপক্ষে শরীরকে দেওয়া উচিত প্রতিদিন। আচ্ছা, রোগী অপারেশনের পরে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, একেবারে আগের জীবনে যেতে পারে সে। তার মনে হবে যেন আমি একটা জীবন ফিরে পেলাম এবং আমার হাঁটা চলা সবকিছুর মধ্যে একটা বিশাল রকমের সুবিধা হলো। এই যে 70 ইয়ার্স এর ওল্ড ম্যান, তাই না, মেল, হ্যাঁ, 10 সালে অপারেশন হয়েছে, হ্যাঁ, তো 15 বছর ফলো আপ, সে এই যে সুন্দর করে হাঁটছে, তাই না?
2010 সালে, 2010 সালের 12/10/2010, 15 বছর আগের।
এটা তো কম কথা না। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছে, নামতেছে, that is the beauty, তাই না? এই যে উঠা নামা, সিঁড়ি দিয়ে বাজার ঘাট যাচ্ছে, নাতি নাতনিদের কোলে নিচ্ছে, ঘাড়ে নিচ্ছে, বাহ!
জি।
67 ইয়ার্স ফিমেল, তাই না?
রাইট।
তার দুই দিকে অপারেশন হয়েছে এবং কি অবস্থা হাঁটুর, দেখতে বোঝা যায় যে কিচ্ছু নাই হাঁটুতে, গন, হাঁটু নাই।
জি।
তো 2023 সালে অপারেশন হয়েছে এবং এই যে এই ইমপ্লান্টটাই আমরা লাগাই এবং এই যে হাঁটতেছেন উনি, তাই না? 2 ইয়ার্স
এবং বাইল্যাটারাল করা হয়েছিল স্যার এটা। আমরা যে দুই হাঁটু একই সাথে প্রতিস্থাপন যেটা বলছি সেটা এই অপারেশনটা করা হয়েছে এটা।
করা হয়েছে। হ্যাঁ, সেটা দুই হাঁটু একসাথে করা হয়েছে এবং উনি ভালো চলাফেরা করতে পারতেছেন।
জি। রাইট।
তারপরে এটা 54 বছরের ওল্ড মেল, ওনারও খুবই কষ্ট, দুই দিকেই ব্যথা, বাইল্যাটারালি করা হয়েছে একসাথে এবং উনি এই যে খুবই কষ্ট হাঁট 20 সালে।
2020 সালে
তো তারপরে
5 বছরের ফলো। জি।
সরি, হ্যাঁ, আমার একটু এই যে হাঁটতেছেন সুন্দর করে, তাই না?
Right sir.
সুন্দর হাঁটতেছেন, দুদিকে করা, 4 বছর 5 বছরের ফলো। আরেক ভদ্রমহিলা 52 বছরের পেশেন্ট। হ্যাঁ, এই ভদ্রমহিলারই হাজবেন্ড কয়েকদিন পরে, মানে 3 সপ্তাহ পরেই এই যে তার একদম দুই দিকে বাঁকা। উনি আমাকে বললেন, ডাক্তার সাহেব আমি তো দুই দিকে অপারেশন একসাথে করতে চাই, আমাকে করা যাবে কিনা? আমি দেখেন যদি ফিটনেস হয় করে দেবো। পুরা বাঁকা না, ধনুকের মতো বাঁকা। এবং তারপরে উনি এই যে উনি ওনার হাজবেন্ডকে ঠেলে নিয়ে আসতেছেন, ওনার হাজবেন্ডের পা ভেঙে গেছে, ওই ভদ্রমহিলা ঠেলে আনতেছেন হাজবেন্ডকে। এইটাই তো উনি বললেন যদি আমি অপারেশন না করতাম তাহলে আজকে এই 3 সপ্তাহ পরে আমি এইভাবে আমার হাজবেন্ডকে টানতে পারতাম না। আমি সব কিছুই করতে পারতেছি, আমি বাজার ঘাট করতেছি, আমার হাজবেন্ড এখন অসুস্থ, আমি সব। তো এই যে এই ওল্ড মেল 2008 সালে অপারেশন হয়েছে এবং উনি মোশাররফ সাহেব দুই দিকেই অপারেশন করা হয়েছে। তবে ওনার দুই দিকে একসাথে করিনি, একটু ইয়ে দিয়ে করেছিলাম, কারণ উনি অনেক বয়স্ক মানুষ ছিলেন সে সময়, 66 ইয়ার্স সেই আমলেই, মুক্তিযোদ্ধা উনি আবার একজন, এবং উনি মেয়র ছিলেন পিরোজপুরে সম্ভবত। তো আরেকজন ওনার এই ফলো আপ 17 বছর ধরে চলাফেরা করতেছেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ,
17 বছরের ফলো আপ, ওয়াও, খুবই চমৎকার।
17 বছরের follow up, 60 years old male. হ্যাঁ, ওনার 2010 সালে অপারেশন হয়েছে। হ্যাঁ, উনি এই যে সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন। 15 years follow up, 15 years
ও বিশাল ব্যাপার। 15 বছর ধরে উনি স্বাভাবিক জীবনযাপন করছে, এর চেয়ে ভালো প্রাপ্তি আর কি হতে পারে।
সিঁড়ি দিয়ে ওঠানামা করতেছেন, সব কিছুই করতেছেন। তো thank you very much.
জি, Thank you sir আপনাকেও। কি চমৎকার ভাবে আপনি বর্ণনা করলেন এবং আমরা দেখছিলাম এবং এই যে 15 বছর, 17 বছর, 10 বছর ধরে একটা মানুষের সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার যে গল্প, এটা সত্যি চমৎকার, এক কথায় অনবদ্য। যে মানুষটি চলাফেরা করতে পারতো না, যে মানুষটা বিছানায় শুয়ে কাতরাতো, সেই মানুষটা স্বাভাবিক জীবনে ফিরে গেল, সে তার সব কাজকর্ম নিজে করছে। এর চেয়ে বড় প্রাপ্তি তার কিছু হতে পারে না। এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যে অগ্রগতি, তার সুফল এই আধুনিক শল্য চিকিৎসা, হাঁটু প্রতিস্থাপন সার্জারি আমি বলবো। আমাদের স্যার অনেকগুলো প্রশ্ন আছে স্যার, আমরা একটু প্রশ্নের উত্তর দিতে চাই স্যার। ইশরাত আমাদের নিয়মিত দর্শক, উনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ প্লিজ।
স্যার কিছুদিন কিছুদিন ধরে আমার হাত হাঁটার মিডিলের, হাতের মিডিলের তিনটা ফিঙ্গারের মাথা হালকা অবশের মতো হয়ে যাচ্ছে স্যার, বাট পেইনলেস।
হ্যাঁ ভালো স্যার।
আমি কি হট ওয়াটার ইউজ করবো স্যার? মানে ওনার যে মাঝখানে তিনটা আঙুল, এই আঙুলের মাথার তিনটা স্যার একটু অবশ অবশ লাগে, উনি কি গরম সেক দিবে কিনা, বা আসলে কি কারণে স্যার এই অবশ অবশ লাগতে পারে স্যার?
হ্যাঁ, এগুলো একটু পরীক্ষা করা উচিত। আমার একটা কার্পাল টানেল সিনড্রোম আছে, যেখানে আমাদের এই তিনটা আঙ্গুলে অসুবিধা হয়, থামটা, তারপরে এই ইন্ডেক্সটা, তারপরে মিডল ফিঙ্গার, আর এই তিনটাই মূলত।
জি।
আর এই দুটারে মানে স্পেয়ার করতে পারে, তো তখন অবশ মনে হবে, রাত্রেবেলায় ঘুমও ভেঙে যেতে পারে, ফুলে যায়, ঝিঝি ঝিঝি করে তখন। সুতরাং আমাদের ওটা বলা হয় কার্পাল টানেল সিনড্রোম। এটা একটা আমাদের এইখানে একটা নার্ভ আছে, মিডিয়ান নার্ভ, এই নার্ভটার উপরে প্রেশার পড়ে এটা হয়। কাজে ওইটাকে টেস্ট করলে ধরা পড়ে যাবে। একটা কার্পাল টানেল সিনড্রোমের জন্য টেস্ট।
দেখে বলাটা সবচেয়ে যুক্তিযুক্ত। ইশরাত একদিন আসুন, আসলে হয়তো দেখে বলা যাবে আর কি। ইশরাত আপনার একজন এভিএন এর পেশেন্ট, উনি রেগুলার আপনার ফলো আপে থাকেন, যেহেতু ফলো আপে থাকেন একবার আসে দেখাই নিলে ভালো হবে।
রাইট, রাইট, আমি জানি, হ্যাঁ, অনেক বছর হয়ে গেল, 5 বছর ধরে ফলো আপ।
এমডি কে হোসেন, জি স্যার, কে হুসাইন লিখেছেন স্যার, সমস্যা হচ্ছে দুই হাঁটু কটকট শব্দ করে, হাঁটুতে ব্যথা করে এবং পায়ের গোড়ালির হাড্ডি বেড়ে গিয়েছে, কোমর থেকে মেরুদণ্ডে হালকা ব্যথা করে স্যার, কি করব? হাঁটুতে কটকট শব্দ, পায়ে গোড়ালি হাড্ডি বেড়ে যাওয়া এবং কোমর ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, স্যার কি করবে স্যার? কোথায় ওষুধ দিবেন?
এটা কোনো ব্যাপার না। হাঁটু কেন, সব জয়েন্টে আঙ্গুলও তো কচকচ শব্দ করে, ফটফট আঙ্গুল ফোটে না, মানুষ বলে না আঙ্গুলের ফোটে, কাজে ফোটাটা কোনো ব্যাপার না। সে যদি রেগুলার এক্সারসাইজ করে, ফ্লুইড বেশি হলে তখন ফোটা বোঝা যাবে না। ফোটাটা বোঝা যায় ওই কারণে যদি আমাদের মুভমেন্ট না হয়। আর অনেক সময় তো আঙ্গুলেও তো ফোটার শব্দ হয়, হয় না? কাজেই এগুলো আঙ্গুল ফুটে, হাঁটু ফুটতে পারে, ফটফট শব্দ করতে পারে, করুক গা, আপনি আপনার কাজ করে যান।
জি
আপনি উঠবস করেন, নিচে বসেন, ভাঁজ করেন, সোজা করেন, সাইকেল চালান, বাধাপ্রাপ্ত হাঁটু ভাঁজ সোজা করেন, আর হবে না।
জি।
জি।
স্যার সবচেয়ে একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা আমি আশা করছিলাম যে প্রশ্নটা করুক, এবং খুব কাঙ্ক্ষিত একটি প্রশ্ন, যে স্যার দুটি হাঁটু যদি একসাথে আমি অপারেশন করতে চাই কত খরচ হতে পারে? ধরুন আপনার সেন্টারের কথা, ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটালে কত হতে পারে স্যার? বাংলাদেশে তো অনেক সেন্টারে হচ্ছে, আপনার এখানে কেমন খরচ হয় স্যার?
না, এটা অ্যারাউন্ড 5 লাখ টাকা লাগে এক একটা হাঁটুতে। তাও ডিপেন্ড করবে তার হলো ইয়ার উপরে, সে কি ধরনের বেডে থাকবে, কদিন থাকবে। কারণ এটা তো একটা মোটামুটি প্যাকেজের মতো হয়। যদি সে এখন হাই কেয়ার বেড আছে, শেয়ার কেবিন আছে, বা স্পেশাল কেবিন আছে, হাই কোয়ালিটি কেবিন আছে, এগুলোর উপরে আবার নির্ভর করবে। যদি 4 দিন না থাকে, তো বলা যায় আমি 7 দিন 8 দিন থাকবো, তখন তার ন্যাচারালি বেশি খরচ হবেই।
রাইট।
ঠিক আছে?
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার। আমরা শেষ করতে চাই এবং আমি শেষ যাওয়ার আগে আরেকটি প্রশ্ন করতে চাই স্যার। এটাও মানুষ খুব প্রশ্ন করে যে স্যার আমার যদি দুইটা হাঁটু একসাথে অপারেশন করেন আমাকে কতদিন হসপিটালে থাকতে হবে আর আমি কতদিন পর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো? এই প্রশ্নটা আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন এবং আপনার কাছে
ওই একই প্রশ্ন। হ্যাঁ, না, প্রশ্ন খুব ভালো প্রশ্ন করেছে। হাসপাতালে খুব বেশি দিন থাকা দরকার পড়ে না। 4-3 দিন, 3 দিনের দিনে আমরা 2 দিনের দিনেই বা 3 দিনের দিনে তাকে উঠে দাঁড়ায় হাঁটানোর চেষ্টা করি। যেহেতু দুই দিকে একসাথে করা হয়েছে, একটু পরে একদিন 2 দিন পরে তারপরে তাকে ওয়াকার দিয়ে হাঁটাই। পরে ফোলা কমে গেলে তাকে বাসায় যাওয়ার জন্য বলি। 4 দিন 5 দিন 6 দিনের মধ্যে বাসায় পাঠায় দিতে বলি। বাসায় যেয়ে এসে থাকতে পারে।
রাইট।
তারপরে এসে সেলাই কাটবে 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে। এই এক্সারসাইজ তারপরে শুরু করবে এবং স্বাভাবিক জীবনে এসে 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যেই ফিরে যেতে পারে। অফিস আদালত কাজ খোলা থাকে।
তার কি কোনো তার কি স্যার এর সাথে আরেকটি সংযুক্তি প্রশ্ন করে দিচ্ছে, তার কি কোনো বিধিনিষেধ থাকে আমি যে এই কিছু করতে পারবো এই কিছু করতে পারবো না, কোনো বিধিনিষেধ কি থাকে বাসায় যাওয়ার পরে?
না, এরকম কিছু নাই, সবকিছুই করা যাবে। সিঁড়ি দিয়ে ওঠানামা করা, দৌড়ঝাঁপ করা, বাজারে যাওয়া, ঘাটে যাওয়া, মাঠে যাওয়া, পাঠে যাওয়া, সবকিছুই করতে পারে। আমরা যাদের যেহেতু বয়স কম, মানে একটু থাকলে বলি যে নিচে বসাটা মানা করি, তাতে যেহেতু চাপ পড়ে, সুতরাং আমরা বলি যে নিচে কম বসেন। কিন্তু তারপরেও মানুষ যেমন ধর্মীয় ব্যাপারে কিছু মানুষ আছে যারা নিচে বসে নামাজ পড়তে চায়, এবং সেটাই ভালো নর্মাল স্বাভাবিক মানুষের জন্য। অপারেশনের পরেও তারা এখন দেখা গেল যে চেয়ার টেবিল ওখানে নাই, তখন সে নিচে বসে নামাজ পড়ে। সেটা আমার মনে হয় সেটা আমাদের অ্যালাউ করা উচিত।
জি স্যার।
এরকম ধর্মীয় একটা আবেগ থাকে, তার একটা ইচ্ছা থাকে, এটা তো মানুষের যে ইচ্ছাটা তাকে তো প্রতিফলন করাতে হয়।
জি। Right sir. অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আমাদের কাছে আরো অনেকে প্রশ্ন করেছেন যে প্রশ্নগুলো আজকে অনুষ্ঠানের সাথে রিলেটেড না, এই কারণে আমি এই প্রশ্নগুলো নিচ্ছি না এবং শেষ করতে চাই। এডি আবির লিখেছেন গুড জব, ইশরাত আমাদের ধন্যবাদ জানিয়েছেন। আরো অনেকগুলো প্রশ্ন আছে, যাই হোক আমরা শেষ করতে চাই। স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমাদের পরবর্তী পর্বে দেখা হবে জীবনী গতি গতি জীবন পাওয়ার্ড বাই অপসোনিন ফার্মার এই অনুষ্ঠানে আবারও দেখা হবে আগামী সপ্তাহে। এবং আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে
এই প্রসঙ্গে আমাদের ধন্যবাদ দিতে হবে অপসরিনকে। অপসরিনরা একটা ভালো কাজ করছে, কারণ তারা এরকম একটা অনুষ্ঠানকে যদি সামনে নিয়ে যায়, আমাদের দেশের মানুষরাও বেনিফিটেড হবে, দেশের বাইরে যারা থাকেন তারাও এই অনুষ্ঠানের মাধ্যমে বেনিফিটেড হবেন এবং তারা উপকার হবে, মানুষের জানার হবে, দেশের মানুষ জানবে যে এই সব অপারেশনগুলো আমাদের দেশের আনাচে কানাচে হচ্ছে।
পৃষ্ঠপোষকতা করতে।
আমাদের ডাক্তার সাহেবরা, আমাদের যারা আমাদের দেশেরই সন্তান।
আমাদের দেশের সন্তানরাই করছে আর কি। এটা এই অপারেশনের দেশে বাইরে যাওয়ার দরকার নেই, এটা একটা বড় প্রাপ্তি স্যার।
কাজেই রাইট, এটা বিরাট প্রাপ্তি এবং এটাই আমরা সত্যি সত্যি আশা করি যে মানুষের আস্থা আমাদের উপর থাকবে এবং আমরা মানুষের সেবা করে ধন্য হব।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
জি, শুভরাত্রি স্যার। এবং ধন্যবাদ অপসোনিন ফার্মাকে, তাদেরকে আমাদের এই অনুষ্ঠান পৃষ্ঠপোষকতা করার জন্য। এবং অবশ্যই ধন্যবাদ দর্শক আপনাদের, যারা আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলেন। আপনাদের জন্যই এই আয়োজন, আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্যই আয়োজন। আমরা চাই আপনার সচেতন হন, অসুখ বিসুখ থেকে দূরে থাকুন, চিকিৎসকের কাছে যাতে আপনাদের যাওয়া না লাগে। আমাদের মূল মেসেজটি হচ্ছে এটাই। এবং আমরা আরেকটি কথা বলতে চাই, life is movement, movement is life, অর্থাৎ জীবনী গতি, গতি জীবন। এটি যতদিন পর্যন্ত বজায় রাখতে পারবেন আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, আপনার জীবনটাকে সচল রাখতে পারবেন। সচল জীবন আল্লাহর এক অশেষ নিয়ামত আমি বলবো। সুতরাং সচল থাকার চেষ্টা করুন, তবেই দেখবেন ভালো থাকতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।